আসসালামু আলাইকুম। এটা যে ছবিটা দেখতেছেন এটা হলো আপনার রুস্তম। এটা দিয়ে ওই আপনার লঞ্চ বা জাহাজ নদীতে ডুবে গেলে এটা দিয়ে তোলা হয়। এটা নারায়ণগঞ্জ বিআইডব্লিউটিএ আন্ডারে ওইখানে ঘাটে অবস্থান করতেছে, ওইখানে আছে। তা আমি এখানে ঘুরতে আসলাম আর এটা দেখলাম সশরীরে নিজের চোখে দেখলাম। এটা এতদিন আমি খবরে দেখতাম বিভিন্ন জায়গায় লঞ্চ, ট্রলার বা স্টিমার এগুলো ডুবে গেলে আমরা জানি যে রুস্তম একটা আছে, একটা হামজা আছে, দুইটা আছে। তো এই দুইটা এগুলোর টাইনা তুলিয়া তার মধ্যে একটা আমি দেখলাম, এটা বিআইডব্লিউটিএ নারায়ণগঞ্জ ঘাটে আছে, আর একটা সম্ভবত চাঁদপুর বা বরিশালের ওদিকে আছে। এটা মূল বডি, আর এটা হলো তার উপরের অংশটা উপরে। তো অনেকটাই স্ট্রং, শক্তিশালী। দেখলাম যে এটা কিভাবে এত বড় লঞ্চ বা জাহাজটা টাইনা পানি থেকে তোলে, যেটা যখন পানির মধ্যে থাকে তখন তো এটার ওজন আরও দ্বিগুণ হয়ে যায়। এটার যে তারগুলো আছে, এক একটা তার, অনেকগুলো তার আছে, এক একটা তার মারাত্মক মোটা এবং অনেক ওজন। এটা ওই ঘাটের পাশেই ওয়াকিং স্ট্রিট, হাঁটার রাস্তা, খুবই সুন্দর। সাইডে অনেক নারকেল গাছ, অনেক সুন্দর। এটা হলো তাদের অফিস, ঘাটে থেকে জাহাজে যাওয়ার যে অফিসটা সেটা। আমি অনেকক্ষণ এখানে বসেছিলাম এবং হাঁটাহাঁটি করছি। খুবই নিরিবিলি এবং শান্ত পরিবেশ, ভালো লাগছে। সাথে কিছু গাছ, ফল এবং গাছ আছে, কাঠের গাছ আছে, বাগান আছে। এটা হলো ফেরিটা। এখানে অফিস প্লাস ফেরি এবং জাহাজ আছে। পাশে শীতলক্ষ্যা নদীটা, ওদিক দিয়ে বড় বড় কার্গো জাহাজ, মালবাহী জাহাজ, লঞ্চ ইত্যাদি চলাচল করতেছে।
এগুলো হলো আপনার বলগেট জাহাজ। আর কিছু আছে আপনার ড্রেজার, মাটি কাটা ড্রেজার, যেগুলো দাম যেগুলো দাম মাটি কাটে নদীর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। মেশিনগুলো এখানে রাখা আছে, ফেরিগুলো রাখা আছে এখানে, কিছু সামগ্রীও রাখা আছে এখানে।